প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। খুব সুন্দর পূজার থিমের একটা শাড়ি নিয়ে আসলাম, পিওর কটনের উপরে থাকবে কিন্তু। বর্তমানে কিন্তু সব শাড়ি হাফ সিল্কের উপরে, এগুলো পিওর সুতির উপরে থাকবে। চোদ্দ হাতে শাড়িগুলো পেয়ে যাচ্ছেন পুজোর থিমে। এগুলো পুজোর স্পেশাল, দশমীতে পরতে পারবেন, অষ্টমী পুজোতে পরতে পারবেন। শাড়িটা খুলে দেখিয়ে দিব, যারা যারা পছন্দ হয় কিন্তু শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমের। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। মোবাইল নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। খুবই সুন্দর শাড়িটি দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা পুজোর থিমে করা, দুর্গা মার মুখ দিয়ে করা। এই যে এটা আঁচলটা থাকবে, অনেক সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। যদি ভালো লাগে শাড়িটি সংগ্রহ করবেন। কালারফুল পাড় দিয়ে করা, যে কোনো আপনার অষ্টমী পুজোতে পরতে পারবেন এবং দশমীর দিনও পরতে পারবেন। অনেক সুন্দর পিওর সুতির উপরে থাকবে। ফুল শাড়িটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যদি পছন্দ হয়ে থাকে আপনার পছন্দের শাড়িটি ঝটফট কিন্তু অর্ডার করে ফেলবেন। খুবই চাহিদা সম্পূর্ণ একটি শাড়ি, এখন বর্তমানে কিন্তু হাফ সিল্ক শাড়ি দিয়ে ভরপুর। আর এটা থাকবে ফুল কটনের উপরে, পিওর সুতির উপরে থাকবে শাড়িটা, পরে অনেক আরাম হবে, গরম লাগবে না কিন্তু। অল ওভার ডিজাইনটা কিন্তু এই ডিজাইনটা থাকবে। যদি ভালো লাগে শাড়িটি সংগ্রহ করবেন। ব্যাক সাইডে ব্লাউজ পিসটা আছে, ব্লাউজ পিসটা আপনি কেটে বানিয়ে নিলে কিন্তু খুবই সুন্দর লাগবে। আবারও দেখিয়ে দিচ্ছি আঁচলটা, যদি ভালো লাগে শাড়িগুলো অনলাইন নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। দাম থাকবে বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। অনেক সুন্দর শাড়িটি দেখেন, ভালো করে দেখিয়ে দিলাম। যদি পছন্দ হয়ে থাকে শাড়িটি নিয়ে নেবেন। আরও একটা ডিজাইন আছে, সেই ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরও সুন্দর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দুইটা ডিজাইনই আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা যারা নিতে চান ঝটফট কিন্তু অর্ডার করে ফেলবেন। এটা আঁচলটা থাকবে, এই যে স্বস্তিকা চিহ্ন দিয়ে আছে, এখানে পুতুল ডিজাইন আছে, সুন্দর করে শাড়িটি করা আছে, পূজার থিম দিয়ে করা কিন্তু শাড়িটা। কুচি ডিজাইন থাকবে, কুচিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে এই শাড়িটাও নিয়ে নিতে পারবেন। এটাও কিন্তু সেম থানের উপরেই করা, সুতির উপরে, পিওর কটনের উপরে। যদি ভালো লাগে এই শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। দাম সেম থাকছে বারোশো পঞ্চাশ। বারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই শাড়িটিও সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। যারা যারা অর্ডার করবেন আমাদের অনলাইন নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, এই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনি ঘরে বসেও কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান চলে আসবেন, ঠিকানা দেওয়া আছে, ঠিকানা অনুযায়ী আপনারা চলে আসবেন। তারপর আবারও বলে দিচ্ছি, ঢাকায় অবস্থিত Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায় আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন, অথবা যে কাউকে জিজ্ঞেস করলে ঘোমটা শোরুমটা দেখিয়ে দিবে। এখানে এসে কিন্তু আপনারা শাড়িগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।